দেখতেও যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি অসাধারণ। খুব অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই সর্ষে দিয়ে মাছের ঝোলের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কেমনভাবে তৈরি করলাম এই রেসিপিটি। প্রথমেই কিছুটা পরিমাণ সর্ষে নিয়ে নেব, কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মিক্সিং বলে সেই সর্ষে, কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ হলুদ এবং একটু আদা দিয়ে দিলাম। ভালো করে পিষে নেবো এটা। হলুদ দেওয়াতে হবে কি, এর কালারটা আরও বেশি সুন্দর হবে। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব কয়েকটা গোটা জিরে, দুটো তেজপাতা এবং একটি শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো এর মধ্যে। এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, দিয়ে দেবো কিছুটা হলুদ, কিছুটা পরিমাণে লবণ এবং এটাকে ভালোভাবে ফুটতে দেবো। ভালোভাবে ফুটে এসেছে এবং আমরা যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে আদা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, সেটা এবার দিয়ে দেবো এই ঝোলের মধ্যে। দেখো কত সুন্দর ফুটে এসেছে। এভাবেই কিছুক্ষণ ফুটতে দেবো। জলটাও সামান্য কমে গিয়েছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। জলটা আরেকটু সামান্য কমে গেলেই এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কিছু তেলাপিয়া মাছের টুকরো দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন, অন্য যে কোনো মাছই এতে ব্যবহার করা যাবে।
এবার ভালো করে ফুটতে দেব যতক্ষণ না এই জলটা আর সর্ষেটা একসাথে মিশে যায়। দেখো অনেকটা মাখা মাখা হয়ে এসেছে। এবার এই পর্যায়ে নামিয়ে নিলাম। এত সুন্দর রেসিপি বাড়িতে ব্যবহার করে দেখবেন অবশ্যই। এটা রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছেও এটা খেতে খুবই সুন্দর লাগবে এবং গরম গরম ভাতের সঙ্গে একদম দারুণ জমে যাবে।